রংপুরের Mithapukur উপজেলার ছড়ান গ্রামের ইলিয়াস ফৌজিয়া দম্পতির বড় সন্তান রবিউল ইসলাম মাহি মাত্র সাত বছর বয়সেই বুঝতে পারেন তার বয়সী অন্যদের থেকে কিছুটা আলাদা তিনি। এরপর নিজের মতো মানুষদের খুঁজতে গিয়ে চলে যান পার্শ্ববর্তী উপজেলা Pirganj এর খালাসপীর হাটে। সেখানেই গত আঠারো বছর ধরে তার বসবাস। সমাজের কটু কথা আর কুসংস্কার বেড়াজাল ভেঙে তৃতীয় লিঙ্গের মাহি এখন উচ্চশিক্ষার পথে। সব বাধা ডিঙিয়ে পড়ছেন মাস্টার্সে ইসলামী স্টাডিজ বিভাগে। শুরুটা চ্যালেঞ্জিং হলেও এখন প্রশংসায় পঞ্চমুখ পাড়া প্রতিবেশী।
পড়ালেখা করে আমার জীবনকে আমি পরিবর্তন করতে চাই। সে সেইটা আমার মনের মাঝে ধারণ করার পরেই আমি আমার জীবনের লক্ষ্যটা যেটা, যে না আমি পড়ালেখা করব, করে যারা আছে তাদের আশেপাশে যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা বা সমাজসেবামূলক যেগুলো কার্যক্রম আছে সেগুলোও নিজেকে জড়িয়ে রাখবো। এটা চিন্তা ভাবনা করে আমি ছোট থেকে পড়ালেখা চালিয়ে যাই।
মাহি দু হাজার পনেরো সালে ছড়ান দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে মানবিক বিভাগে এসএসসি এবং দু হাজার সতেরো সালে Keshabpur technical and B M college থেকে এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন। এরপর দু হাজার বিশ সালে খালাসপীর ডিগ্রি কলেজ থেকে বিএসএস ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি উত্তরের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ Rangpur কারমাইকেল কলেজের ইসলামিক স্টাডিজ বিভাগে এম এ প্রথম বর্ষে অধ্যয়নরত। তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীর এমন অদম্য প্রতিভা আর পড়াশোনার পিপাসায় মুগ্ধ কলেজের বিভাগীয় প্রধান।
তাদের নৈতিক শিক্ষাটা আমি মনে করি দরকার, খুবই দরকার। এই মাহি খন্দকার যদি এখান থেকে নৈতিক শিক্ষা অর্জন করে তাদের কমিউনিটির মধ্যে এই নৈতিক শিক্ষাকে কি সম্প্রসারণ করতে পারে, তাহলে আমি মনে করি তাদের মধ্যে একটা ভালো ফলাফল কি পাওয়া যাবে এবং বর্তমানে যে তাদের সম্পর্কে একটা নেগেটিভ ধারণা মানুষের মধ্যে আছে, এটা আস্তে আস্তে কি কেটে যাবে।
মাহির এমন সাফল্যের পরও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে হচ্ছে তার পরিবারকে। সামাজিক চাপে দূর থেকেই মাহির সফলতা দেখতে বাধ্য হচ্ছেন তারা। পড়াশোনা শেষ করে তৃতীয় লিঙ্গের মানুষদের আত্মকর্মসংস্থান ও সামাজিক কার্যক্রমে নিজেকে নিয়োজিত রাখতে চান মাহি। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, Rangpur.